অনেক দিন পর তোমাদের সাথে আজকে একটা রান্নার রেসিপি শেয়ার করব, সেটা হলো ভিন্ডি। আমরা অনেকভাবে খেয়ে থাকি, তো আজকে একদম নতুন ধরনের একটা ভেন্ডি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখো কিছু নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলো একদম গোটা অবস্থায় নেবে, মুখগুলো কিন্তু কেটে দেবে না। তারপরে দিয়েছি নুন। নুন দিয়ে ভেন্ডিটার সাথে বেশ ভালো করে মেখে নেব। নুনের পরিমাণটা ধরো আমি এই চামচের 1 চামচ দিয়েছি, এখানে নুন বেশি হলে কোনো সমস্যা নেই। তো প্রত্যেকটা ভেন্ডির সাথে বেশ নুনটা ভালো করে মেখে তারপরে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার মতো। একদম নুন মেখেই কিন্তু ভেন্ডিটা রেস্টে রেখে দিতে হবে। এখানে কিন্তু কোনো জল ব্যবহার কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন নেই। দেখো আমি আধা ঘন্টা পর ফিরে এসেছি। আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিতে পারো। ভেন্ডিটা কিন্তু একদম সফট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। ভেন্ডিটাকে তোমরা যাই করো না কেন ভেন্ডিটা কিন্তু ভেঙে যাবে না। তারপরে আমি আবার প্লেন জল দিয়ে ধুয়ে একটা তোমার কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে ভেন্ডিটাকে মুছে নিয়ে তারপরে মুখগুলো কেটে নিয়েছি। এবার ওই কড়াইতে তেল গরম করে আমি ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো নুন দেইনি। ভেন্ডিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, একদম কিন্তু বেশি করে ভাজা যাবে না, এই ধরো ভেন্ডির ধরো 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভেজে তারপরে নামিয়ে নিচ্ছি ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো কিন্তু অবশ্যই গোটা অবস্থায় রাখতে লাগবে। তারপরে এখানে দিয়েছি কিছু শুকনো লঙ্কা আর দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে এখানে দিয়েছি আদা তোমার পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি রসুন। রসুনটাকে আমি এখানে থেতো করে দিয়েছি, তোমরা চাইলে কুচি কুচি করেও কেটে দিতে পারো। তারপরে দিয়েছি সামান্য একটু নুন। সামান্য একটু নুন দিয়ে আবার পেঁয়াজ, রসুন, তারপরে তোমার লঙ্কা এগুলোকে একটু ভেজে নেব, কারণ পেঁয়াজের রঙটা একটু যাতে চেঞ্জ হয়ে যায়। আর খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন বেশি ভাজা না হয়ে যায়। তারপরে দিয়েছি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পরে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর তারপরে এখানে দিয়েছি আমি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া ধরো হাফ চামচের মতো দিয়েছি, রান্নায় যতটা প্রয়োজন ঠিক ততটা, অতিরিক্ত কিন্তু দেবে না। তারপরে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, তাও দিয়েছি ধরো চায়ের চামচে হাফ চামচের মতো। এগুলোকে দিয়ে বেশ আবারও তোমার ভেজে নেব। তারপরে দিয়েছি সামান্য একটু চিনি। চিনি দিয়ে বেশ ভালো করে দেখো লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়েছি টমেটো। টমেটো দিয়েছি ধরো এখানে একটা টমেটোকে 4 ফালি করে কেটে দিয়েছি। তোমরা টক যদি বেশি পছন্দ করো তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারো। তো এখানে একটা টমেটো দিয়ে আবারও 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে ওই যে ভাজা ভেন্ডি সেগুলোকে দিয়ে দিয়েছি। ও হ্যাঁ, একটা কথা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু আমার পাশে থেকেও আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু একদমই ভুলবে না। তো ভেন্ডিগুলো দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো তোমার ধনে গুঁড়া। ধনে গুঁড়া ধরো এই হাফ চামচের মতো দিয়েছি, দিয়ে আবারও কষিয়ে নেব।
এভাবেই তোমার এখানে এই রান্না কিন্তু কোনো জল ব্যবহার হবে না, তো ওই ভেন্ডি থেকে যতটা জল উঠেছে ওই আর কি, কারণ এই রান্নাটা একদম মাখো মাখো হবে। দেখো তারপরে ঢেকে দিয়েছিলাম, ভেন্ডিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই পদ্ধতিতে তোমরা একবার ভেন্ডি রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।